হযরত মাওলানা মুফতি আতাউর রহমান সাহেব দামাত বারকাতুহুম। এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরত মাওলানা মুফতি আতাউর রহমান সাহেব দামাত বারকাতুহুম। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا
ইব্রাহিমে কমেন্ট করছে প্রথম পয়েন্ট দেয়া না, দেয়া না, কয়জন দেখতেছে?
وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
আদে অন হইছে না, হইছে না গেছে। হুম, ফেসবুক লাইভ ভিডিও আসতেছে না?
أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولنبلونكم بشيء من الخوف من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال النبي صلى الله عليه وسلم من المساكين والجوع خير في الرجال في الدنيا والآخرة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে ঐতিহ্যবাহী মাওলানা আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহি মিসবাহুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাহ কারি আতহার আলী সাহেব দামাত বারাকাতুহুম, আর স্বনামধন্য আলেমে দ্বীন আল্লামা আব্দুল কুদ্দুস ফারুকী সাহেব আজকে এই মাহফিলে অবস্থান করবেন। আপনারা যারা কাছে আছেন অতি সত্বর আমরা এই মাহফিলকে সুন্দর মণ্ডিত করি। এই মাহফিল প্রতিদিন থাকবে না। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই মাহফিল করতে গিয়ে অনেক কষ্ট আছে, অনেক ত্যাগ আছে, অনেক সময় লাগে, টাকা লাগে, শ্রম লাগে, সব রাইকা এই মাহফিল আল্লাহর হুকুমে হইতেছে। এটা একটা মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসার ওয়াজ মাহফিল আপনারা এসে পড়ুন। প্রতিদিনই বাজারে যান, প্রতিদিনই এদিক সেদিক যান। আজকে সবাই একটু পারে হইয়া, আমরা তো কাছের মানুষ, দূরের মানুষ যখন আসবে, মানুষ না থাকলে তারা একটু কষ্ট পাবে, তারা বলবে এই এলাকার মানুষ এইরকম, ঠিক না? এই মাইকে সাউন্ডটা একটু দে সুন্দর করে।
আল্লাহ তাআলার পবিত্র কালামে অনেক আয়াতে আল্লাহ বলছেন, فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين। আল্লাহ বলছেন, ওই এলাকার মানুষেরা, প্রথম নাম্বার আয়াতটা যে পড়েছি, আল্লাহ পাকের কোরআনে ডাক দিয়ে বলেন, মানুষকে আমি পরীক্ষা করবে কয়েকটা বস্তু দ্বারা, কয়েকটা মাধ্যম দ্বারা। প্রথমত আমি মানুষকে কষ্ট দিব, প্রথমত মানুষকে আমি ভয় দেখাবো, প্রথমত মানুষকে আমি কিছু খাবারের কষ্টের মাধ্যমে পরীক্ষা করব। আমি মানুষকে মানুষের ধন সম্পদ দ্বারা পরীক্ষা করব। আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বলেন, পরীক্ষার মাধ্যমে যে মানুষ আমার পরীক্ষায় সাকসেসফুল হবে, আমার পরীক্ষায় যারা পাশ করবে, তাদের জন্য আল্লাহ রাখছেন জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে একটা পরীক্ষাটা বলি, ক্ষুধার্ত মানুষ আছে, আছে না নাই? এই যে সময়টা আসছে শীতের দিন, কিছু গরিব মানুষ আছে আর কাপড় নাই, আছে না নাই? কিছু মানুষ আছে ডাল আনলে চাউল আনতে পারে না। কিছু মানুষ আছে জামা বানাইলে ঘরের কাজ করতে পারে না। আল্লাহর নবীর হাদিস, মুসনাদে আহমদের হাদিসের মধ্যে নবীজি ডাক দিয়ে বলেন, যেই মানুষেরা ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়াবে, যেই মানুষরা অসহায় মিসকিনদের খাবার খাওয়াবে, এলাকার মানুষেরা গো দিনের কান লাগা শুনেন, আজকের একজন বড় আলেম আসবে, আব্দুল কুদ্দুস ফারুকী সাহেব। এর আগে আমরা ছোট্ট আলেম হিসাবে বলে যাই, এলাকার মধ্যে বিভিন্ন রকমের মানুষ থাকে, ধনী মানুষ থাকে, গরিব মানুষ থাকে।
মা হারা সন্তান আছে, বাবা হারা সন্তান আছে, অসহায় মানুষরা আছে। অসহায় মানুষরা কে খবর নেবেন? বিবাহ অনুষ্ঠান আসলে বিবাহ অনুষ্ঠান তো বড় বড় হুজুরদের দাওয়াত দেওয়া হয়, বড় বড় অফিসারদের দাওয়াত দেওয়া হয়, বড় বড় নেতা, এমপি, চেয়ারম্যান, মেম্বার সাহেবদের দাওয়াত দেওয়া হয়। বাবা, ও এলাকার মানুষেরা গো, এই দেখা যায় একটা বিবাহ অনুষ্ঠান হইতেছে, কিন্তু এখানে তো বাবা হারা সন্তানকে দাওয়াত দেওয়া হয় না, মা হারা সন্তান মা হারা সন্তানকে দাওয়াত দেওয়া হয় না। আহারে, রেললাইনের কিনারায় পড়ে আছে, বাবাও নাই, মাও নাই, তার চাচাও নাই, তার অভিভাবকও নাই, তার বড় ভাই জানো নাই। কি বলবো, কুরআনে বলেছেন, হাদিসে বলেন, নবীজি ডাক দিয়ে বলেন, ক্ষুধার্ত মানুষকে যেই মানুষটা খাবার খাওয়াবে, যেই মানুষটা রাস্তায় পড়ে আছে অসহায় মানুষকে এরকম ভাবে ডাক দিবে, এরকম ভাবে ঘরের মধ্যে বৃষ্টি আসার সাথে সাথে যেই মুরব্বী অসহায় পড়ে আছে, তার সন্তান নাই, তার স্ত্রী নাই, কেউ নাই, তার দেখার কেউ নাই। এই যে অসহায়টা মুরব্বী রে, যদি কোনো ভাই, কোনো বন্ধু, এলাকার কোনো সমাজের নেতা যদি ডাক দেয়, আয় আয় আয়, এরে এতিম, এরে অসহায়, এরে মুরব্বী অসহায়, এদিকে আসেন, এদিকে আয়, তখন আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, যে মানুষটা এইভাবে ডাইকা নিয়ে কাছে ডাকবে, আদর করবে, খাবারের সাথে মিশাবে, নিজে খাবার খাইতেছে, পোলাও খাইতেছে, এরকম ভাবে গোস্তের টুকরা দিয়ে খাবার খাইতেছে, আমারে পান্তা ভাত নাই, কি আর খাবে? মানুষের দিকে তাকায় থাকে, বাজারে গেলে গোস্তের দোকানে তাকায় থাকে, বাজারে গেলে হোটেলের মধ্যে তাকায় থাকে। এই যুবক অসহায়টা যখন দেখা যায়, আরেকটা যুবক সুন্দর প্যান্ট পরা, সুন্দর জামা পরা, আরে ঈদের দিন আসলে সুন্দর সুন্দর জামা পরে, ধনাঢ্য লোকেরা জামা পরে সুন্দর সুন্দর জামা বানায়া দেয়। এরকম অসহায়রা যখন ডাক দেয়া হবে, মুসনাদে আহমদের হাদিস সাক্ষী দেয়, এরকম যারা ডাকবে, এতিম অসহায়কে ডাকবে, অসহায়কে যখন কাছে টানবে, নিজের খাবারের প্লেটটার মধ্যে উহা তাকে যখন শরীক করবে, আল্লাহর নবী বলেন, আমি তাকে যে ডাকলো তাকে নিয়ে আমি জান্নাতে যাব।
জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা কিন্তু এটা নাই, এটা নাই। কই ফহির বেটা আইছে, কদূর দরটা লাগায়া দি, দরটা কি কর লাগায়া দে। মেহমানদারি তো নাই, মেহমান আইলে মামা ফোন দিছে বাইক না রে, কিরে বাইক না আজকে একটু তোর বাড়িতে আইতাম মনটা চাইছে। বাইক না কয় কি, মা না মামা আমার বউ আজকে সমস্যা, অসুখ বেশি। কারণটা কি? যাতে নাই কি না করে, যাতে নাই। বাইক না ডাক দিয়ে বলে, মামা আসবেন না, আসবেন না, আমার আদরের স্ত্রী অসুস্থ, আমার আদরের স্ত্রীটা বড় পেরেশান। মামা গো একটু চিন্তা করে দেখেন, যেই মা যেই মামা যেই নানা যেই খালা নিজেকে আপনাকে আমাকে এরকম ভাবে কুলে রাইখা প্রস্রাব পায়খানা পরিষ্কার কইরা মাথা সাজুগুজু করাইয়া মেয়ে হইলে সাজায় সুজায়া এরকম ভাবে বিভিন্ন রকমের পর্যায়ক্রমে অনুষ্ঠানের সময় নিয়ে যায়। আরে মামা নিজের বাইকনাকে কত আদর করে, কালা তার বাইকনাকে কত আদর করে, নানা তার নাতিকে কত আদর করে, দাদা তার নাতিকে কত আদর করে, দাদি তার নাতিন রে কত আদর করে। কলজার টুকরাটা রেখে দিছে, এরে ইউসুফ, ইউসুফটা আমার কই রে, এরে আমার জামিল কই রে, এরে আমার সিয়াম কই রে, আয় আমার নাতি, আমি এই কলিজাটা খাই নাই, নে এটা নে, তোর জন্য রেখে দিয়েছি। যেই দাদা নাতিন রে এত আদর করছে, যেই মামা এই বাইকনারে এত আদর করছে, যেই মা সন্তান রে এইভাবে আদর করছে। ও বাজান, দিলের কান লাগায় শুনেন, এখানে অনেক আলেমরা আসবেন, কিন্তু এই সমস্ত গুরুত্বপূর্ণ কথাগুলো মা বোনরা আমার মনের ভিতরে গেঁথে নাও, গেঁথে নাও। আপনার আমার ঘরের পাশে এই যে এতিমগুলা আছে, এই যে অসহায় মানুষগুলা আছে, এই এলাকার মধ্যে যে বিধবা মানুষগুলা আছে, এই যে দেখা যায় পাঁচটা সন্তান নিয়া এরকম ভাবে খোলা আকাশের নিচে পড়ে গেছে, গার্জেন নাই, গার্জেন নাই, আহারে পাঁচটা সন্তান নিয়া এই মাটা চলতে গিয়া আরে চাউল আনলে লবণ আনতে পারে না, নিজে খাইতে পারে না, সন্তানের দিকে তাকায়া কান্না করে আর আফসোস করে, আর এলাকাবাসীর দিকে তাকায় তাকে, আহারে আমাকে যদি এই চেয়ারম্যান সাহেব কিছু দিত, আরে আমাকে যদি এই বড় হুজুর কিছু দিত, আরে হুজুরদের কথাও কি বলবো। এরকম আলেম আছে, এরকম আলেম আছে, আলেম যারা নিজের দিকে তাকায়, নিজে কিভাবে সম্পদ অর্জন করবে, নিজে কিভাবে বাবা পাবে, নিজে কিভাবে এরকম ভাবে দামি গাড়ি দিয়ে আসবে, আরে কিভাবে টাকা পাওয়া যাবে, এই চিন্তা করে নিজেরাও দেখে না। আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। তাফসীর ইবনে কাসীরের মধ্যে এর ব্যাখ্যা লিখতে যাইয়া বলেন, আলেমকেও পরীক্ষা করতেছি, আলেমকেও পরীক্ষা করা হবে, চেয়ারম্যানকেও পরীক্ষা করা হবে, ধনী মানুষকেও ধন দিয়া পরীক্ষা করা হবে। ঠিক না বেটি? কেউ রে ছাড়তো না, ঠিক না? কাউকে ছাড়বে না। আল্লাহ পাক এরকম ভাবে আলেমকে ডাক দিবে, আলেম তোমার সামনে পনেরো জাতের গোস্তের টল তরকারি আসতো, বিভিন্ন রকমের মাছের টুকরা আসতো, আহারে বাহবা পাইতা, আহারে কত কিছু করতা, আরামের খাবার খাইতা, কোনদিন কি অসহায় খাবার দিছনি? কোনদিন কি তোমার বিবি সাহেব রে জিগাইছনি, এ বিবি রে, আমার কাছের ঘরের যে লোকটা আছে, এই যে বিধবাটা আছে, এই যে গরিব মানুষটা আছে, এই যে অসহায় মানুষটা আছে, কোনো কিছু দিসলানি, কোনো কিছু দিসলানি? এই কথা যদি জিজ্ঞাসা না করেন, আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, ঠিক না বেঠিক? জোরা বলে। হ্যাঁ, ছাড়তো না, সারাসারি নাই। এরকম একজন প্রভু, কাউকে ছাড় দেওয়া হবে না। দুনিয়াতে তো খালি বাচ্চা বাচ্চা, আমার লোক, এটা আমার লোক, এটা আমার লোক, না এটা আমার লোক, ভিতরে ডুয়ায় দাও কাবার কায়ালাপ, এটা আমার লোক সাইরা দাও, এটা আমার লোক বিচার শেষ করে দাও, ওইটা আমার লোক তাকে মাফ করে দাও, ছাড় দেওয়া হবে না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলার আল্লাহ তার ভয় থাকতে হবে। কি থাকতে হবে জোরে বলেন? ভয় থাকতে হবে। যে যে বিষয়ে আছি, আমি হুজুর আমার ভয় থাকতে হবে, আমি ব্যবসায়ী আমার ভয় থাকতে হবে, আমি চালক আমার ভয় থাকতে হবে, আমি শ্রমিক আমার ভয় থাকতে হবে। সর্বক্ষেত্রেই হে ইমানদাররা, তুমি তুমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? বলছিলাম যে ক্ষুধার্ত মানুষ, অসহায় মানুষ, একজন মানুষ একদিন রাস্তা দিয়ে আইতে যাইতেছে, কি করতেছে জোরে বলেন? রাস্তা দিয়ে আইতে যাইতেছে। এক লোক কয় কি, এ ভাই আসো আসো, তোমার আজকে আমার ঘরে একটু দাওয়াত খাওয়াইতাম। কি খাওয়াইতাম জোরে বলেন? দাওয়াত খাওয়াইতো। আস যে লোকটারে ডাক দিছে এই লোকটা আসলে একটু বেশি খাবার খায়। কি খায় জোরে বলেন? বেশি। কারণ এ জানে যদি আমি কেউ ঘরে যাই, যদি হেরা শর্ট পরে, এরকম মানুষ আছে না নাই? লোকটা ডাক দেয় নিচে, নে তো এই যে ঘরের যে খাবার তারে মেহমানদারি করাইতেছে। কি করাইতেছে জোরে বলেন? মেহমানদারি করাইতেছে। এখন তো পর্যায়ক্রমে তার ঘরের খাবার মোটামুটি শেষ, একজনই কায়া শেষ করেছে। আছে না নাই? মানে ঘটনা একটা বলবো, অনেক বড় একটা হাদিস আছে যে এই লোকটারে যখন খাওয়াইলো শেষ করেছে খাবার খায়া, পরে এই লোকটারে খাবার খাওয়া বিদায় দিয়ে দিছে, জেলা দাওয়াত না খাওয়াইছে, এলা কইতাছে তাহলে আচ্ছা আরেকদিন আয়ন যে, কই এখন কই যাইতেছেন তাহলে? তো মুখটা আমাদের বেশি রুচি নাই, ডাক্তারের দ্বারা যাইতেছে। কই যাইতেছে জোরে বলেন? ডাক্তারের দ্বারা যাইতেছে। মানে আমরা যে খাবারের কেন বরকত নাই এটা বোঝানির লেগে। তো ডাক্তারের দ্বারা যাইতে রুচি নাই, বেশি খাইতেছে না, এর মধ্যে কিন্তু ছয় জনের কাউন খাইছে, আছে না নাই? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় সাহাবী, গরিব সাহাবীদের মধ্যে জাবের একজন গরিব সাহাবী। নবীজিকে দেখতেছেন খন্দকের মাটি কলম করতেছে। এরকম ভাবে যখন নবীজিকে দেখলেন, আরে কিভাবে সহ্য করা যায়, নবীজির মুখটা এরকম শুকায় গেছে। কি করছে জোরে বলেন? মুখটা শুকায় গেছে। ও বাজান শোধ করে দিব। মুরব্বী আলেমরা এখানে বসে আছেন, আমাদের কথাগুলো নিত্য নতুন শুনেন। কাছের মানুষের ওয়াজ বেশি ভালো লাগে না রে বাজান। সাহাবী নবীজিকে দেখা ডাক দে বলছে, নবী গো, আপনার চেহারাটা শুকায় রয়েছে, কি করতেছেন? আপনি কি খাবার খান নাই? নবীজি এরকম ভাবে জামাটা উল্টায়া দেখান, যাবে রে, দেখ আমার পেটে পাথর বাঁধা। জোরে বলেন আল্লাহু আকবার। কিসের কারণে? নবীজির ক্ষুধার কারণে পেটে পাথর বাঁধা। সমাজের মানুষ খাইতে খাইতে আমরা গলা পর্যন্ত খাই, নিজের জিহ্বা সেফ নাই, কাবার আর কাবার কত কাবার গোলা নষ্ট করি। এলাকার মানুষকে জানাইতে চাই, যেই কাবার গোলা আপনা আমি নষ্ট করি রে বাবা, যেই মা আমরা এই কাবারগুলো নষ্ট করে দেই, এই কাবারগুলো অসহায়ের জন্য রেখে দিবেন। পাশে যদি অসহায় না থাকে কুকুরের জন্য রেখে দিবেন, বিড়াল ছানাটার জন্য রেখে দিবেন। চোখ দিয়ে তাকা দেখবেন অনেক কুকুর আছে এখন পেট এরকম ভাবে লাগা থাকে, পেটের মধ্যে খাবার নাই। এতে বোঝা গেল সমাজের মানুষ কুকুর কেউ খাবার দেয় না। ঠিক না বেঠিক? জোরে বলেন। কি হবে বেঁচে থেকে এই সমাজে নেতা হয়ে অসহায়রা যদি দুঃখে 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 মরে? ঠিক না ঠিক জোরে বলেন। এই সমাজে বাইচা লাভ নাই, এই সমাজে বাইচা লাভ নাই যদি আমার সামনে অসহায় মানুষগুলা কষ্ট করে, এই সমাজে যদি আমার সামনে কুকুরটা যদি মারা যায়, আমার চোখের সামনে যদি একটা প্রাণী মারা যায় না খাইয়া, ও ভাই না না না, আপনার মানবতার পরিচয় দিলেন না। আপনাকে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ঠিক না বেঠিক? বলছিলাম নবীজিকে দেখা সাহাবী দৌড়ায় গেছেন, এরকম কষ্ট পাইছেন যে জাবের ডাকতে বলে জীবনে কোনোদিন আমি এত কষ্ট পাই নাই। যে নবীজিকে দেখছি ক্ষুধার্ত, বলতেছি ক্ষুধার্ত মানুষকে দয়া লাগা দরকার, ঠিক না বেঠিক জোরে বলেন। অসহায় মানুষকে দেখলে আপনার দয়া লাগতে হবে, বিধবা মানুষকে খোঁজ খোঁজ খবর নিতে হবে। ওবাজান শেষ করে দেয়, কম সময়ে কথা বলা যায় না। তখন নবীজির সাহাবী বাড়িতে গিয়ে এরকম ভাবে খাবার রেডি করলেন, দাওয়াত দিছে একজন রে, কয়জন রে? একজন রে। এখন নবীজি গেছে তিন হাজার, কয় হাজার? তিন হাজার লয়ে গেছে, মানে শেষ করে দিছি, অত লম্বা হাদিস, তিন হাজার লয়ে গেছে। এখন তো হেরা দুইজন দৌড়াদৌড়ি শুরু হয়েছে যে কিরে এত কেমনে দাওয়াতটা দিলা, এখন তো দেখা যা আইসে অনেক মানুষ, কিন্তু যাবে স্ত্রী আছে নেককার, ঠিক না বেঠিক? এলাকার মধ্যে এরকম মাছ আছে, এরা আছে ইমানদার, এরা মনটা বড়। তাই যাবের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামীরা আমার, ওই নবী যদি সত্য নবী হয়ে থাকে, ওই নবী যদি সত্যিকার অর্থে মানুষের নবী হয়ে থাকেন তাহলে কোনো সমস্যা হবে না। দেখেন তাদের ইমানটা কেমন। তখন তো অল্প খানিক আটা বাহির করলো, আর কি করবে? তখন তার স্ত্রীর একটা ছাগল ছিল, ছাগলটারে বোনা বানাইছে, আর এই রুটিগুলা রুটি আটা দিয়ে রুটি বানাইছে। বানানোর পরে তখন বলতেছে যে একজন যে তিনটা তিনটা রুটি দিবা আর এই পরিমাণ গোস্ত দিবা। দেখেন আল্লাহু আকবার, তাদের ইমানটা কেমন। পরে দিতে দিতে তিনটে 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 হয়ে তিন হাজার দিছে কোটি রুটি। আপনারাই কইন তিন তিন কেজি তিন কেজি আটার মধ্যে তিন কেজি আটার মধ্যে তিনটা তিনটা করে রুটি দিছে। আল্লাহু আকবার। এরকম মানুষকে খাওয়াইলে কমে না বাবারে। এই সমাজে যদি মনে করেন মানুষের না দেয়, মানুষকে না দান কইরা, মানুষকে না দেয়, আপনি যদি মনে করেন যে আমি অর্থ কামাই করবো না, বরকত হইব না, কি হইতো না? জোরে বলেন। নবীজি ডাক দিয়ে বলেন, পাতিলটা উল্টাও, দেখি তরকারি কি আছে। দেখে হাদিসে প্রমাণ করে, মুসনাদে আহমদের হাদিসের মধ্যে প্রমাণ পাওয়া যায়, যেরকম ভাবে তরকারি রান্না করছিল এর চাইতে আরো বেশি। যেটা বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে অসহায় যারা আছি, আমরা যারা একটু বিত্তবান আছি, আমার খাবারের প্লেটের মধ্যে প্রতিদিন না হয় সপ্তাহ দুই দিন একদিন যদি আমি আপনি যদি এই কাজ করতে পারি, আল্লাহ তাআলা খুশি হবেন, নবীজি খুশি হবেন। অসহায় মানুষগুলার, বিধবা মানুষগুলার, সমাজের মানুষগুলার যদি একটু খোঁজখবর রাখি, তাহলে নিজেরও শান্তি হবে, তারাও শান্তি পাবে, আল্লাহ খুশি হবেন, আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।